আসসালামু আলাইকুম ভাই ও বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আপনাদের মাঝে একটি কম দামি গাড়ি নিয়ে এলাম। খুব কম দামি গাড়ি। গাড়িটি দেখবেন অনেক সুন্দর একটি গাড়ি। কম বাজেটে সেনা কল্যাণ গাড়ি কিনতে চাইলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখেন অরিজিনাল ডাইনামিক্স চায়না গাড়ি দেখতেই পাচ্ছেন, মা এন্টারপ্রাইজের গাড়ি, একদম ক্লিয়ার একটি গাড়ি। সব কিছু আপনাদেরকে দেখাবো, যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। মা এন্টারপ্রাইজের গাড়ি খুব সুন্দর একটি গাড়ি দেখতেই পাচ্ছেন, সব কিছু ক্লিয়ার, কোনো জায়গায় কোনো জ্বালাইয়ের স্পট নাই। সিটটি দেখতে পাচ্ছেন একদম নতুন সিট। দেখেন কয় টাকা বিক্রি করা হবে তাও কিন্তু আপনাদের মাঝে জানাবো, ভিডিওটি দেখতে থাকেন। সিট সব নতুন দেখতেই পাচ্ছেন, সিট নতুন, একদম নতুন সিট, সব কিছু নতুনই আছে। সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি, সেকেন্ড হ্যান্ডের মধ্যে ভালো গাড়ি দেখতেই পাচ্ছেন, একদম ক্লিয়ার একটি গাড়ি। ওই দেখেন আরেকটি গাড়ি, এই গাড়িটি বিক্রি করা হবে। সব আপনাদেরকে দেখাবো, কি কি গাড়ি আমার কালেকশনে আছে সব আপনাদেরকে দেখাবো, ভিডিওটি দেখতে থাকেন। দেখেন digital meter, original digital meter, সব কিছু নতুন দেখতেই পাচ্ছেন। খুব অল্প দামে বিক্রি করা হবে, কয় টাকা বিক্রি করা হবে তাও আপনাদেরকে জানাবো, ভিডিওটি দেখতে থাকেন। যদি কেউ সেনা কল্যাণ গাড়ি বা এসপার গাড়ি, মিশু গাড়ি কেউ কিনতে চান তাহলে যোগাযোগ করবেন। দেখেন আরও অসংখ্য ভালো ভালো গাড়ি আছে, সব আপনাদেরকে দেখাবো, দেখতে থাকেন। দেখেন ক্লিয়ার একটি গাড়ি অনেক অল্প দামে বিক্রি করা হবে। কেউ যদি কিনতে চান সেনা কল্যাণ গাড়ি তাহলে যোগাযোগ করতে পারেন আমার এই নাম্বারে। ঠিকানা হচ্ছে জামালপুর সরিষাবাড়ি, আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়। আসলে আমার দেখা পাবেন। আমি আপনাদের ছোট ভাই সুমন ভাই, আপনাদের কাছে দোয়া চাই, আরও ভিডিও উপহার দিতে চাই। দেখেন খুব সুন্দর গাড়ি, আরও অসংখ্য গাড়ি আছে, সব আপনাদেরকে দেখাবো। এই ভিডিওটি ফুল দেখতে থাকেন, অনেক ভালো লাগবে। দেখেন খুব অল্প দামে বিক্রি করা হবে।
সব কিছুতেই আলহামদুলিল্লাহ, দোকানের নামও কিন্তু আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করবেন আল্লাহর, বরকত এমনি আসবে। আমার নামটাও, আমার দোকানের নামটাও আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করি সবসময় আল্লাহ পাকের কাছে। দেখেন খুব ক্লিয়ার গাড়ি, মা এন্টারপ্রাইজের গাড়ি, খুব সুন্দর একটি গাড়ি। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন, যাতে আপনাদের মাঝে আরও নতুন নতুন ভিডিও উপহার দিতে পারি। এই গাড়িটি যদি কিনতে চান মাত্র 85,000 টাকা শুধু বডি কিনতে পারবেন, মাত্র 85,000 টাকা শুধু বডি। আর যদি পুরাতন এক সেট ব্যাটারি সহকারে নেন 1,30,000 টাকা। খুব সুন্দর বডি দেখতেই পাচ্ছেন, মাত্র 85,000 টাকা। দেখেন একদম ক্লিয়ার গাড়ি, এক এক দিন এক এক দোকানে ভিডিও দেওয়া হয়। দেখেন খুব ক্লিয়ার গাড়ি, অসংখ্য সুন্দর সুন্দর গাড়ি। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয় আমার দোকানের নাম, যে আমার গার্জেন দেখতেই পাচ্ছেন। দেখেন অনেক এলোমেলো হয়ে আছে, অনেকটি গাড়ি অর্ডারই, অনেকটি গাড়ি অর্ডারই হয়েছে। দেখেন বউ গাড়ি, অসংখ্য বউ গাড়ি তৈরি করা হইতেছে। কেউ যদি পাইকারি বউ গাড়ি নিতে চান তাও যোগাযোগ করতে পারেন। আর পাইকারি দাম অনেক অল্প দামে কিন্তু বিক্রি করা হয়। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, প্রোপাইটর মোহাম্মদ সুমন মিয়া। দেখেন খুব সুন্দরভাবে সাজানো, খুব সুন্দরভাবে সাজানো গাড়ি দেখতেই পাচ্ছেন। দেখেন আলহামদুলিল্লাহ অটো ক্রয় বিক্রয়, খুব দৃশ্যটা অনেক সুন্দর।